হসপিটালে যারা দায়িত্বরত ডাক্তাররা ছিল, নার্সরা ছিল, তারা আমাদের বলে যে আপনারা লাশ এখান থেকে নিয়ে চলে যান, আমরা লাশ এখন কিছু করবো না, আপনারা লাশ নিয়ে চলে যান, যদি লাশ নিয়ে না চলে যান তাহলে এটা ঝামেলা হবে।
পোস্টমর্টম করতে চেয়েছি, আমাদের কাছে কেউ পোস্টমর্টম বলে যে মারা গেছে গুলি খেয়ে, এবার পোস্টমর্টম করতে হবে কেন, এই ধরনের কথা।
ময়নাতদন্ত ঘিরে নিহতের স্বজন ও হাসপাতাল কর্তৃপক্ষের এই বক্তব্য শুনলে মনে হবে যে কোনো একটি পক্ষ অসত্য বলছেন।
আমরা এখানে সম্পূর্ণ শান্তিপূর্ণ সমাবেশ করছিলাম। আমরা এখানে অল্প কয়েকজন ছিলাম, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন এখানে এসে পৌঁছায় নাই। আমাদের শান্তিপূর্ণ সমাবেশে তারা মাত্র সামান্য কয়েকজন, আমাদের থেকে তারা সংখ্যায় কম ছিল, তারা এখানে আক্রমণ করেছে। কিন্তু আমাদের পুলিশ বাহিনী এখানে তারা আশেপাশে কয়েকশো পুলিশ সদস্য, বিবিএন সদস্য এবং অন্যান্য বাহিনীর সদস্য ছিল, তারা সবাই আমাদের আগে তারা আমাদেরকে ফেলে রেখে দৌড় দিছে এবং তারা যথাযথ কোনো ব্যবস্থা নেয় নাই। তারা কেন ব্যবস্থা না নিল, তারা কেন ব্যবস্থা না নিল এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে জবাব চাই যে আমরা তো কোনো প্রকার আক্রমণে যাই নাই, আমরা শান্তিপূর্ণভাবে অল্প কিছু লোক বৃষ্টির মধ্যে এখানে কর্মসূচি।
এখানে এখানে কারা হামলা করতে পারে বলে আপনারা ধারণা করছেন?
কিশোর গ্যাং ভাড়া করে হামলা করানো হইতাছে। অনেক কারা কারা এটা তো খুলে খুলে বলতে পারতাছি না। কিশোর গ্যাং ছাড়া, ছাত্রলীগ ছাড়া কেন করবো?
ছাত্রলীগের টুকাইগুলো আমাদের এই শান্তিপূর্ণ পদযাত্রায় ওরা আমাদের এসে হামলা করছে। আমরা বলতে চাই, এই গোপালগঞ্জ থেকে ছাত্রলীগের কুলাঙ্গারদের আমরা উৎখাত করে ছাড়বো। আমরা কখনো চাইনি যে গোপালগঞ্জ বৈষম্যের শিকার হোক। আমরা সেই দাবি নিয়ে এই গোপালগঞ্জে এসেছি যে গোপালগঞ্জ
ছিল, পুলিশ ছিল, পুলিশ ম্যারাথনের ম্যারাথনের দৌড়ের মতো তারা হচ্ছে দৌড় দিছে, পুলিশ দৌড়াইছে।
গতকাল থেকে দেখতেছি অনলাইনে।
হ্যাঁ, তারা তারা যখন দেখছে এখান থেকে চলে গেছে, সর্বপ্রথম যখন ককটেলটা ফুটাইছে সবাই দৌড় দিতেছে ওই কর্নার থেকে, কোটপাড়ার কর্নার থেকে সবাইকে বলতেছি যে ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিয়ে যখন সবাইকে ডাকছি যে সামনে আসেন সামনে আসেন, তখন হচ্ছে যখন মানুষ আসা শুরু করছে তখন হচ্ছে প্রশাসন আসছে। তার এক পর্যন্ত প্রশাসন কোথায়? এই যখন ধাওয়াটা দেওয়া শুরু করলো আমরা প্রশাসনকে দেখি নাই, তারা কোথায়? তারা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা, আমরা তো মাত্র এখন একটা একটা হামলার শিকার হইলাম মাত্র, আর তারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যেই পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও, যার মধ্যে থেকে আবারও গোপালগঞ্জকে ইঙ্গিত করল। গোপালগঞ্জে নিহতদের ময়নাতদন্ত হলো না কেন? সুপ্রিম কোর্টের এক আইনজীবী বলেছে, ময়নাতদন্ত না হওয়ায় তারা কার গুলিতে নিহত হলেন তা উদ্ঘাটের সম্ভাবনাও কমে গেল। গোপালগঞ্জের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষের মধ্যে গুলিতে নিহত চারজনের লাশ সুরহাল ও ময়নাতদন্ত ছাড়াই দাফন বা তৎকার করে ফেলা হয়েছে। তাতে ভবিষ্যতে মামলা চালাতে জটিল হবে কি না সেই প্রশ্নই উঠে এসেছে। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী বলেছে, ময়নাতদন্ত না হওয়ায় তারা কার গুলিতে নিহত হলেন তা উদ্ঘাট সম্ভাবনাও কমে গেল।
বুধবার গোপালগঞ্জ জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্মসূচিতে দফায় দফায় হামলার পর পুলিশ ও সেনাবাহিনীর সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ বাধে। এক পর্যায়ে পুরো শহরে সংঘাত ছড়িয়ে পড়ে। সংঘর্ষের মধ্যে চারজন নিহত এবং অন্তত নয়জন গুলিবিদ্ধ সহ অর্ধশতাধিক আহত হন। এসব ঘটনায় বৃহস্পতিবার রাত পর্যন্ত কোনো মামলা হয়নি। নিহতরা হলেন শহরের উদ্যানের রোডের সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা, কোঠালিয়াপাড়া হরিণাহাটি গ্রামের কামরুল কাজীর ছেলে রমজান কাজী, শহরের শাহানাপাড়া সোহেল রানা এবং সদর উপজেলা ভেড়ার বাজার এলাকার ইমন। আশা করি ভিডিওর শুরুতে আরও ছোট্ট ছোট্ট বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এই দিকটাতে ইঙ্গিত করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজ পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ স্ক্রিনে পুরো ভিডিওটি দেখার জন্য।
হসপিটালে যারা দায়িত্বরত ডাক্তাররা ছিল, নার্সরা ছিল, তারা আমাদের বলে যে আপনারা লাশ এখান থেকে নিয়ে চলে যান, আমরা লাশ এখন কিছু করবো না, আপনারা লাশ নিয়ে চলে যান। যদি লাশ নিয়ে না চলে যান তাহলে এটা ঝামেলা হবে।
পোস্টমর্টম করতে চেয়েছি, আমাদের কাছে বলে যে মারা গেছে গুলি খেয়ে, এবার পোস্টমর্টম করতে হবে কেন, এই ধরনের কথা।
ময়নাতদন্ত ঘিরে নিহতের স্বজন ও হাসপাতাল কর্তৃপক্ষের এই বক্তব্য শুনলে মনে হবে যে কোনো একটি পক্ষ অসত্য বলছেন। ঘটনা সূত্রপাত ষোলো জুলাই এনসিপির পদযাত্রা ও মার্চ টু গোপালগঞ্জ ঘিরে। এনসিপির সমাবেশ শুরুর আগেই শহরের পৌর পার্ক মাঠে সভাস্থলে হামলা ও ভাঙচুর চালায় আওয়ামী সমর্থকরা। হামলাকারীদের নিবৃত্ত করতে গেলে সংঘর্ষ বাধে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে। পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি চালায় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। প্রাণ হারান চারজন। নিহত চারজনের একজন রমজান, যার স্বজনরা টিবিএস মাল্টিমিডিয়ার কাছে তুলে ধরেন রমজানের নিহত হওয়ার ঘটনা।
কাজের থেকে এই ঝামেলা বলে আর মিস্ত্রি বলছে কি, আজকে আববেলায় কাজ করি, আজকে কাজ করা লাগবে না, তুমি বাসা চলে যাও। আর গায়ে সিমেন্ট বালি মাখাই নিয়েছিল। তখন ওই পিলে আসা দিয়েছে, দাহার ভিতর পড়ে গেছে। দাহার ভিতর পড়ে যাওয়ার পরে ও হলো দই দিয়ে চলে এসেছে। দই দিয়ে চলে আসার পরে তখন হলো আমার সেনাবাহিনী ধরে ধরছে। তখন সেনাবাহিনীর কাছে বলছে, স্যার আমি দেখেন আমি এই আন্দোলনের ভিতর নাই, আমি ঝামেলার ভিতরে আসি নাই, আমার গায়ে দেখেন ময়লা। মেলা অনুরোধ করছে, তারপরে ওরে বলে ছাড়ে না, ওই জায়গায় লোকজন বলছে।
ও কাজে থেকে তার সাথে দেখছে যে পাবলিক ও দৌড় মারছে, অজর খেয়ে পড়ে গেছে, বুঝছে? পড়ার পরে ওরে কি করলো, ওই পাগলি এরম ধরছে যে ওই হাতে তো ছুটি আবার দৌড় মারছে, দৌড় মারকে আবার ধরছে, ধরকে ওর গলায় পাড়াইছে, গলা পাড়া দিছে, পাগলি পাড়া দিছে, আবার বুক করে এরম পাড়াইছে, চার পাঁচ জন ধরকে ওর চাপিয়ে ধরকে পাড়াইছে, পাড়াই হাতে হাতে ধরকে আর এই পাড়টা গুলি করছে।
আমি যখন যাই আমার রমজান, আরে রমজান রে, আমার মা গো, আমার রমজান গো, মা মা গো, রমজান রে বাইরে লাইছে, এই রবে গুলি করে বাকির মতো রে, এরম বাইতে দিছি কর গুলি করে বাইরিলা, আমার বাবারে মাইরি লাইছে। আর বাবুরা কত কষ্ট হইরে পালতি রে বাবারে মা। একটা গেঞ্জিতে মানে পাঁচ কেজি রক্ত হয়, গেঞ্জিটা গো পাশ দিয়ে গুলি করছে আমার বাবারে, এইটা দিয়ে বাড়ি গেছে। হ্যাঁ এইখান দিয়ে গুলি করছে, আর এইখান দিয়ে।
একই সাথে কিভাবে ময়নাতদন্ত ছাড়াই লাশ দাফন করেন সেটিও তুলে ধরেন রমজানের স্বজনরা।
প্রথমে এইখান দিয়ে ঘুরে ওইখান দিয়ে থানার সামনে গেছি, তারা কিছু কয় নাই, তারা নাই কইলেই চলে। থানার সামনে তা চলে গেছি হাসপাতালে, কোনো ডাক্তার নাই। আরো দূরে তিনটে লাশ ছিল, ওই লাশ যার যার ফ্যামিলিরে নাচেরা কইছে, ওই যে আসে না লোকজন, ওরা থায় কইছে নিয়ে গেছে। আমার বাবারে তো নিয়ে আমি বই নেই রয়েছি ওই জায়গায়। আমার বাবারে যদি ডাক্তাররাও দেখতো তাই ভাই।
থানায় কি গেছিলেন আপনারা? মামলা করার জন্য গেছিলেন?
আমরা থানায় গেছি, থানার সামনে দিয়ে থানার সামনে দিয়ে দাঁড়াইছি, পুলিশ কয় তোমরা যাও যাও হাসপাতাল, আমরা আসবানি।
তিনটের পরে আমরা হসপিটালে গেছি, হসপিটালে যাই দেখি কি আমার বাইক নিয়ে নিচে শোয়াই রাখছে, রক্ততে ভাসিয়ে গেছে বলোর। হসপিটালের কোনো ডাক্তার আর কোনো ট্রিটমেন্ট নেয় নাই, কোনো ট্রিটমেন্ট ওরা দেয়ই নাই, আর কোনো ট্রিটমেন্ট দেয় নাই।
একটা লাশেরও কোনো চিকিৎসা ট্রিটমেন্ট করে নাই।
তারপর আমরা লাশ নিয়ে এসেছিলাম, লাশ আমরা বাড়ি পর্যন্ত গাড়ি নিয়ে আনার পরে তা দেখলাম যে আমরা থানায় নিয়ে যাই, থানায় নিয়ে গেছি, থানা দেখছি আটকাই নিয়ে, থানায় কোনো যারা ছিল তারা কোনোই করে নাই।
আল্লাহ ফিরে দেছে বোবা।
তারা আমরা আবার সেই লাশ নিয়ে হসপিটালে গেছি। হসপিটালে যাওয়ার পরে হসপিটালে যারা দায়িত্বরত ডাক্তাররা ছিল, নার্সরা ছিল, তারা আমাদের বলে যে আপনারা লাশ এখান থেকে নিয়ে চলে যান, আমরা এই লাশ এখন কিছু করবো না, আপনারা লাশ নিয়ে চলে যান, যদি লাশ নিয়ে না চলে যান তাহলে এটা ঝামেলা হবে, আপনাদের ঝামেলা হবে, আপনারা লাশ নিয়ে চলে যান।
এই জায়গার ডাক্তাররা কয় এই দেশে বাইরে
তারপর আমরা কি করবো, আমরা ওই চিন্তা ভাবনা করে যে ঝামেলা দিয়ে দরকার না, আমরা পোস্টমর্টম যখন নাই করতে পারলাম তখন আমরা লাশ নিয়ে চলে এসেছি।
কিন্তু স্বজনদের এই বক্তব্যের পুরো উল্টোটা বলছেন সদর হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে নিহতদের ময়নাতদন্ত করার সুযোগ ছিল না, তবে নিশ্চিত করেন তারা সবাই গুলিতেই মারা গিয়েছেন।
পোস্টমর্টম করতে চেয়েছি, আমাদের কাছে কেউ পোস্টমর্টম বলে যে মারা গেছে গুলি খেয়ে, এবার পোস্টমর্টম করতে হবে কেন, এই ধরনের কথা।
আচ্ছা, তো চারজনের চার চারটা ফ্যামিলি তাদের ডেড বডি নিয়ে চলে গেছে চারজনের। আচ্ছা, কিন্তু এগুলো তো পুলিশ কেস,
হ্যাঁ,
নিয়ম অনুযায়ী তো করার কথা।
করার কথা। এখন তারা যদি না করতে দেয়, ওই সময় এরকম একটা অবস্থা বা আন্দোলন আছে, এখানে ওই যে আমাদের সামনে গুলি হচ্ছে, রাস্তার সামনে গুলি সব জন আসছে, এই অবস্থার মধ্যে তখন এসে আমরা কি মানে গুলি লেগে মারা গেছে, তাহলে আমরা কি পোস্টমর্টম করবো?
হুম, তারপর?
তো সবাই আমরা জানি, সেইভাবে আমাদের আমরা করাবো না, নিয়ে চলে গেছে। ওই সময় তো আমরাও জোর করার সুযোগ পাইনি কেন, আর জোর করার আমাদের তো ক্ষমতাও নাই।
সংঘাতে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া ব্যক্তিদের ময়নাতদন্ত ছাড়াই লাশ হস্তান্তর বিষয়ে জানতে চাইলে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম জানান, বিষয়টি আইনি প্রক্রিয়ায় আনা হবে।
গতকালকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পিছনে যারা জড়িত ছিলেন তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় আনবো।
চার ঘন্টা তিন ঘন্টার জন্য
এই প্রক্রিয়াটা অব্যাহত থাকবে।
এগারোটা থেকে এগারোটা পর্যন্ত, বারোটা এগারোটা থেকে দুইটা, এগারোটা থেকে দুইটা পর্যন্ত।
এটা প্রক্রিয়া
আর দূরপাল্লার গাড়ি ছাড়বে না, দুই ইমার্জেন্সি বাজার সদাই করার জন্য।
এটা এটা আমরা আইনি প্রক্রিয়া নিয়ে, এটা এটা তো আপনারা জানেন যে ময়নাতদন্ত হয়নি, আমরা আইনি প্রক্রিয়া আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবো।
এদিকে মৃত্যুর কারণ ও সহিংসতায় কারা জড়িত তা খুঁজে বের করতে তদন্ত কমিটি গঠন করেছে সরকার।
এবং বিস্তারিত ক্যাবিনেটের আলোচনার পরে আপনারা অলরেডি জেনেছেন যে একটা প্রোব কমিটি করা হয়েছে সিনিয়র সেক্রেটারি হোম মিনিস্ট্রির নেতৃত্বে, এবং এছাড়া ল মিনিস্ট্রি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রি থেকে দুজন অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন। এরা তিনজন চোদ্দ দিন তাদেরকে দেওয়া হয়েছে, ইনভেস্টিগেট করে তাদের রিপোর্টটা চিফ অ্যাডভাইজারের অফিসে সাবমিট করবে। না, আমরা এটা তো বলেছি, তারা পুরো থরলি ইনভেস্টিগেট করবেন ঘটনাটা কেন হলো, এই পুরো ইয়েতে এটা মানে কিভাবে মৃত্যুগুলো হলো সবগুলোই দেখবেন।
বুধবার সংঘাতের পর রাত থেকেই গোপালগঞ্জ শহরে চলছে কারফিউ। এতে থমথমে পরিস্থিতি পুরো শহর জুড়ে। সড়কের গুরুত্বপূর্ণ মোড়ে টহল দিচ্ছে সেনাবাহিনী, পুলিশ। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। এ ঘটনায় সতেরো জুলাই বিকাল পর্যন্ত পঁচিশ জনকে আটক করার কথা জানিয়েছে প্রশাসন।
ছিল, পুলিশ ছিল, পুলিশ ম্যারাথনের ম্যারাথনের দৌড়ের মতো তারা হচ্ছে দৌড় দিছে, পুলিশ দৌড়াইছে।
পুলিশ আমাদের আগে চলে গেছে। পুলিশ কেন দৌড় দিল?
গতকাল থেকে দেখতেছি অনলাইনে।
হ্যাঁ, তারা তারা যখন দেখছে এখান থেকে চলে গেছে, সর্বপ্রথম যখন ককটেলটা ফুটাইছে সবাই দৌড় দিতেছে ওই কর্নার থেকে, কোটপাড়ার কর্নার থেকে সবাইকে বলতেছি যে ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিয়ে যখন সবাইকে ডাকছি যে সামনে আসেন সামনে আসেন, তখন হচ্ছে যখন মানুষ আসা শুরু করছে তখন হচ্ছে প্রশাসন আসছে। তার আগ পর্যন্ত প্রশাসন কোথায়? এই যখন ধাওয়াটা দেওয়া শুরু করলো আমরা প্রশাসনকে দেখি নাই, তারা কোথায়? তারা
গোপালগঞ্জের এসপি
আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা, আমরা তো মাত্র এখন একটা একটা হামলার শিকার হইলাম মাত্র, আর তারা প্রতিটা পদে পদে ঘাটে ঘাটে তারা হচ্ছে হেনস্থার শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, প্রতি প্রতিবন্ধকতার শিকার হচ্ছে। তো সেইখানে
আপনাদের প্রোগ্রাম কি কন্টিনিউ চলবে বা
এইখানে প্রোগ্রাম না, এখানে মুজিববাদ মুর্দাবাদ কর্মসূচি হবে। আমরা
আপনারা দেখেছেন যে আমরা এখানে সম্পূর্ণ শান্ত, আপনারা দেখেছেন যে আমরা এখানে সম্পূর্ণ শান্তিপূর্ণ সমাবেশ করছিলাম। আমরা এখানে অল্প কয়েকজন ছিলাম, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখন এখানে এসে পৌঁছায় নাই। আমাদের শান্তিপূর্ণ সমাবেশে তারা মাত্র সামান্য কয়েকজন, আমাদের থেকে তারা সংখ্যায় কম ছিল, তারা এখানে আক্রমণ করেছে। কিন্তু আমাদের পুলিশ বাহিনী এখানে তারা আশেপাশে কয়েকশো পুলিশ সদস্য, বিবিএন সদস্য এবং অন্যান্য বাহিনীর সদস্য ছিল।
সঠিক মাত্রার কার্বন কম্বিনেশন বৃদ্ধি করে পাইপের ডাক্টিলিটি ও হেভি লোড নেয়ার ক্ষমতা। Falcon M S pipe.
তারা সবাই আমাদের আগে তারা আমাদেরকে ফেলে রেখে দৌড় দিছে এবং তারা যথাযথ কোনো ব্যবস্থা নেয় নাই। তারা কেন ব্যবস্থা না নিল, তারা কেন ব্যবস্থা না নিল এই বিষয়ে আমরা প্রশাসনের কাছে জবাব চাই যে আমরা তো কোনো প্রকার আক্রমণে যাই নাই, আমরা শান্তিপূর্ণভাবে অল্প কিছু লোক বৃষ্টির মধ্যে এখানে কর্মসূচি।
এখানে এখানে কারা হামলা করতে পারে বলে আপনারা ধারণা করছেন?
কিশোর গ্যাং ভাড়া করে হামলা করানো হইতাছে। অনেক কারা কারা এটা তো খুলে খুলে বলতে পারতাছি না। কিশোর গ্যাং ছাড়া, ছাত্রলীগ ছাড়া কেরা করবো?
ছাত্রলীগের টুকাইগুলো আমাদের এই শান্তিপূর্ণ পদযাত্রায় ওরা আমাদের এসে হামলা করছে। আমরা বলতে চাই, এই গোপালগঞ্জ থেকে ছাত্রলীগের কুলাঙ্গারদের আমরা উৎখাত করে ছাড়বো।
ইনশাআল্লাহ।
আমরা কখনো চাইনি যে গোপালগঞ্জ বৈষম্যের শিকার হোক। আমরা সেই দাবি নিয়ে এই গোপালগঞ্জে এসেছি যে গোপালগঞ্জ, গোপালগঞ্জের মানুষ তারা তাদের অধিকার ফিরে পাক, বৈষম্যের শিকার না হোক। কিন্তু আমরা, তারা আমাদের সাথে বেইমানি করেছে, সুতরাং এই ছাত্রলীগের কুলাঙ্গারদের আমরা এই গোপালগঞ্জের মাটি থেকে উৎখাত করেই ছাড়বো।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। তার আগে ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এরকম লেটেস্ট আপডেট নিউজ প্রত্যেক দিন প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আপাতত এখানে শেষ করে দেই। দেখা হচ্ছে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজের সঙ্গে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।